4 তারিখ আজ শুরু হচ্ছে SIR। আমি গ্রামের বাড়ি যাচ্ছি।
ওই লিস্টে বাবার নাম আছে কি ছিল না সে তাই নিয়ে চিন্তায় ছিল। তো আজ যে নাম আছে, তো আমার চিন্তা হচ্ছে আমার গ্রাম।
দেখো, এর জন্য নিয়ে যাচ্ছি স্পেশাল বিরিয়ানি। এই guys, welcome back to my channel. তো সকাল সকাল উঠে গেছে, এখন যাব বাড়িতে। কেন আজকে 4 তারিখ, আজকে শুরু হচ্ছে SIR। তো SIR কিছু ডকুমেন্টস, বাবা মার নাম আছে কি নেই সব, তার জন্য দেখার জন্য আমি গ্রামের বাড়ি যাচ্ছি। আর আজকে আমার গ্রামের বাড়িটাও দেখাবো যে আমরা থাকি এই শহরের টাউনে ফ্ল্যাটে, আর বাবা মার গ্রাম কোথায় সেটা দেখাবো তোমাদের, ঠিক আছে? আর এখন যাচ্ছি বাড়ি। সকালে ঘুম হয়নি, রাতে কাজ করে দেখো চোখ মুখ ফুলে গেছে, তাও যেতে হচ্ছে। কেন আজকে যেহেতু 4 তারিখ, নভেম্বরের 4 তারিখ, আজ থেকে SIR শুরু। তো SIR বাবা মার লিস্ট আছে কি একটা চিন্তার ব্যাপার আছে, তো সেটার জন্য আমি যাচ্ছি বাড়ি। চলো দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে?
তো আমার বাড়ি যাওয়ার পথে এরকম একটা ওল্ড ব্রিজ পড়ে, যেটা আমার খুবই ভালো লাগে, তাই প্রত্যেকবার বাড়ি যাওয়ার পথে একবার হলেও দাঁড়াই এখানে।
আমার বাবা মা যেখানে থাকে মানে গ্রামে, গ্রামটা আমার পান্ডুয়া মানে মেন টাউন থেকে প্রায় 21 কিলোমিটার দূরে। তো আমি এখন বাইক দিয়ে যাচ্ছি। আর চারদিকে দেখো, তোমাদের এরিয়াটা দেখাচ্ছি, ঠিক আছে? চলো। আমার ফ্ল্যাট থেকে গ্রামের দূরত্ব প্রায় 21 কিলোমিটার। দেখো তার রাস্তা দেখো, মাঠে মাঠে মানে গ্রামের মধ্যে মধ্যে যেতে হয়। আর চারিদিকে দেখো, এখন যেহেতু ধানের সিজন, চারিদিকে ধান খেতে দেখো, আর রাস্তাটা কত সুন্দর। আর এই হচ্ছে আমার বাইক। এখন আমি যাব বাড়ি, আর প্রায় 5-6 কিলোমিটার দূরে আমার বাড়ি। ওই সামনে যেটা গ্রাম দেখাচ্ছে তারপরেই আমার গ্রাম আছে। তো এখন যাচ্ছি, আর তোমাদেরকে আমি গ্রামের বাড়ি দেখাবো, ঠিক আছে? আর কি করছি না করছি তোমাদের দেখতে থাকবো, ঠিক আছে?
ফাইনালি প্রায় 21 কিলোমিটার, প্রায় আধ ঘন্টা, 21 কিলোমিটার আসতে আমার প্রায় আধ ঘন্টা টাইম লাগে। আধ ঘন্টা এসে আমি বাড়ি এসেছিলাম। বাড়িতে এসে যে কাজটা আমার, যেটার জন্য আমি এসেছি ফাইনালি, মানে SIR যেটা হচ্ছে 2002-এ আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওই লিস্টে বাবার নাম আছে কি ছিল না সে তাই নিয়ে চিন্তায় ছিল। তো আজ 4 তারিখ, আজ থেকে শুরু, তাই সকাল সকাল চলে এসেছি না ঘুমিয়ে। সারা রাত কাজ করার পর সারা রাত না ঘুমিয়ে আমি চলে এসেছিলাম। আর এসে দেখছি পাচ্ছিলাম না, কেন নেটে আমি সাইট খুলছিলাম, নেটে সাইট খুলছিল না। তো এখানে এলাম, একটা বন্ধুর কাছে গেলাম যে পার্টি করে, তার কাছ থেকে লিস্টটা সংগ্রহ করলাম, ডাউনলোড করে দেখলাম যে নাম আছে। তো আমার চিন্তা মুক্ত হয়ে গেছে। আর তোমাদেরকে আমি সাইটটা দিয়ে দেবো, যেটা তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বা যেখানে খুশি থাকো, তোমরা ওখানে সাইটে যাবে, ওখানে সমস্ত লিস্ট পেয়ে যাবে। আমি এখানে এসে জানতে পারলাম যে সরকারি লিস্টটা সবাই ভিজিট করছে বলে এখন ব্লক আছে বা এরর দেখাচ্ছে, বাট একটা সাইট আছে যেটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা ওটাই চেক করতে পারবে, আর কোথাও যেতে হবে না, ঠিক আছে? তো আমার চিন্তা মুক্ত হয়ে গেছে। আর এই হচ্ছে আমার গ্রাম, এই বাগানের এদিকে আমার বাড়ি আছে। আর কি বলবো, এখন বাড়ি যাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো, তোমার দেখাবো, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার গ্রাম, গ্রামের বাড়ি এদিকে দেখতে পারলে। আর আমি যেখানে থাকি টাউনে, ওটাও বাড়ি দেখাবো। বাট গ্রামে এখনও বাড়ি করা হয়নি, বাট এখন আমি আস্তে আস্তে সমস্ত কিছু করব। এখন কিছুদিন টাইম লাগবে বা কিছু বছর টাইম লাগবে, এখানে একটা জায়গা কিনবো। গ্রামে এখনও কাঁচা বাড়ি আছে, মানে ইটেরই আছে, বাট ভালো বাড়ি নেই। বাট শহরে আমি যেখানে থাকি ওটাই দেখাবো। গ্রামের বাড়িটা এখন দেখাচ্ছি না, বাট যখন বাড়িটা করবো গ্রামে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর দেখো, এটা হলো আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, ঝিল আছে, কত সুন্দর লাগছে। আর আমার বাড়িটা গ্রামের ভেতরে, আর গ্রামের যে মেন বাজার, এটা হচ্ছে তার মেন বাজার। আশেপাশে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন বাজার।
প্রায় 3টে বেজে গেছে, এখন আমি চলে এসেছি বাড়ি। আর দেখো, এর জন্য নিয়ে যাচ্ছি স্পেশাল বিরিয়ানি। সারাদিন ও খায়নি, এখনও ঘুমাচ্ছে মনে হয়, এখন গিয়ে উঠাবো ওকে।
তারপর ওকে খাওয়াবো স্পেশাল বিরিয়ানি। আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি, আর ওর জন্য নিচ্ছি স্পেশাল বিরিয়ানি। আর এই দেখো হচ্ছে আমরা বিল্ডিং, যেটা থাকি আমরা ফ্ল্যাটে। চলো, এসে অনেকটা দুর্বল লাগছিল শরীর, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, দেখতো অর্ধেক একটুখানি ঘুমিয়েছি মাত্র, তারপর চোখ মুখ খুলে গেছে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ডেলি ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলেই করবো, নাহলে আমি করবো না। যদি তোমরা বলো হ্যাঁ করতে তাহলে করবো, নাহলে করবো না, কেন ভিউ না হলে আমার করতে একদম ইচ্ছা করে না। তো আজকে ব্লগটা এটুকুনি, তো বাই।